এই দিক দিয়ে দেখা হবে না, আমার পিছনে যাও। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, শুয়ে রয়েছে।
আমি দেখতে পাইনি।
আমি দেখতে পেয়ে গেছি। দেখাতে হবে না।
তবে দেখো রাস্তাতে আসতে এই ভিউটা আমার এতটাই ভালো লাগে যে তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারি না। একটা পুকুর, পুকুরের পাশে দেখো কত তাল গাছ, আর দেখতে কতটা ভালো লাগছে। রাস্তার পাশের ভিউগুলো সত্যি দেখতে ভালো লাগে। প্রত্যেক দিন তো আমি আমার ছাদ, চারিদিকের পরিবেশ তোমাদের সাথে শেয়ার করি, তাই আজকে তোমাদের সাথে আমি এই ভিউগুলো শেয়ার করছি, দেখতে থাকো।
30।
তারপরে দেখো চলে এলাম একটু চা খেতে, কারণ অনেক বেলা হয়ে গেছে। বাড়িতে গিয়ে যদি এখন চা খাই তাহলে টিফিন খেতে দেরি হয়ে যাবে। তাই এখানে একটু দেখতে পাচ্ছ এখানে দুধ জাল হচ্ছে, আর ওই পাশে মাটির ভাঁড়ে চা হচ্ছে। খেতে তো সেই মজা লাগে মাটির ভাঁড়ের চা, আর আমার তো মাটির ভাঁড়ের চা খেতে খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছ এখানে চা কিন্তু কমপ্লিট। এখন চা কিন্তু আমরা দেখো এক ভাঁড় করে চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। ওটা নাও,
দেখি তো, দেখি তো।
এই তো ওই যে একটা ছোটোটা আছে,
থাক থাক, দাদা ছিঁড়ে দিয়েছে।
আর এই ছোটো নেই।
30।
চা গুলো কেমন পেকে আছে। তারপরে চলে এলাম আমার বাড়ির সামনে। দেখতে পাচ্ছ এই পুকুরের ভিউটা দেখতে কতটা ভালো লাগে। চারিপাশে বেশ পুকুর, রাস্তার ধারে দেখতে ভালো লাগে। এটা চলে এলাম ব্রিজের উপরে, একদম বাড়ির সামনে। অনেক সকালেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, যেহেতু দাদাভাই ডিউটি আছে, ছেলের পড়া আছে, তার জন্য অনেক সকালবেলাতে কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর এই যে আমাদের বাবা ভোলেনাথের মন্দির, যেটা তোমাদের সাথে এর আগে শেয়ার করেছি, আর আজ তোমাদের সাথে শেয়ার করি। দেখো এটা হচ্ছে আমার বাড়ি, এটা সেইভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর বাড়িতে এলাম, বাড়িতে এসে ফ্রেশ হই, তারপর তোমাদের সামনে আসছি। দেখো এইগুলো আমি ডিপ ফ্রিজে ভরে গেছিলাম বোতলগুলো, একবারে বরফ জমে গেছে। তারপরে দাদাভাই একটু টিফিন কিনে আনলো, যেহেতু এখন তার বানানোর সময় নেই, দেরি হয়ে যাবে। দাদাভাই নিয়ে আসলো 1 কিলো জিরে গুঁড়ো, 1 কিলো হলুদ গুঁড়ো আর 250 লঙ্কা গুঁড়ো। এগুলো এখন আমি ঢেলে নেবো। দাদাভাই এগুলো আমরা প্যাকেটিং কিনি না, যখন বাড়তি মানে আমাদের মানে বাড়ন্তি, আমাদের মধ্যে বাড়ন্তি বলে যাই হোক, শেষ হয়ে যায়, তখন আমরা কিন্তু ওই প্যাকেট একটা কিনে আনি। তাছাড়া দাদাভাই কিন্তু এই 1 কিলো করে দেখো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো যেখানে ভাঙায় সেখান থেকেই কিন্তু এসব আমাদের নিয়ে আসে। ঠিক আছে চলো এগুলো ঢেলে নিই। ঢেলে নিলাম, কোটাতে ভর্তি করে নিলাম। লঙ্কা গুঁড়োটা কিন্তু আমি কোটাতে ঢেলে নিচ্ছি। লঙ্কা গুঁড়ো আর একটা পড়েছে। মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। গুড মর্নিং বলার কারণ এখন বাজে সকাল 11টা, এখনও 12টা বাজেনি, তাই মর্নিং জানিয়ে দিলাম। এখানে দেশি চিকেনের ঝোল রান্না করতে করতে তোমাদের সামনে চলে এলাম। সকাল থেকে ঘরের সমস্ত কাজ রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু চিকেনটা বাকি আছে। আর এখন কিন্তু আমার মর্নিং নয়, আমি ভোর 4:30 উঠি, 4:30 কিন্তু আমার মর্নিং হয়ে গেছে। এখন আমি এখানে চিকেনটা করছি, তাই তোমাদের সামনে এলাম। সকাল থেকে কোনো ক্যামেরা শ্যুট অন করতে পারিনি, তাই এখন ক্যামেরা অন করে তোমাদের সামনে এলাম। চলো তোমাদের সাথে শেয়ার করি দেশি চিকেন কীভাবে রান্না করে। হয়তো সবাই জানো, তবু আমি কেমন করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে 1.5 কিলো দেশি চিকেন আছে, চলো ধুই, তারপর তোমাদের সামনে আসি। চলো আজকে তোমাদের সাথে দেখাই দেশি চিকেন কেমন করে রান্না করে। দেশি চিকেনটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ দেশি মুরগি অনেকদিন পর আনলো, দেখি রান্না করবো যখন তখন তোমাদের সামনে আসছি। তেল গরম করতে দিয়েছি, আর এখানে দেখো আছে গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এটা এখন আমি দিয়ে দেবো। পেঁয়াজগুলো কিন্তু আমি অ্যাড করে দেবো এক এক করে। এখানে দিলাম হচ্ছে আদা বাটা, এটা হচ্ছে আদা বাটা। এরপরে দিব দেখো রসুন বাটা। দুটো ভালো করে মিশ্রণ করে নিই, তারপরে দেবো লঙ্কা আর পেঁয়াজ বাটা। কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এবার কিন্তু এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। যখন চিকেন থেকে তেল ছেড়ে যাবে তখন আলুগুলো দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে প্রেশার দেবো। দেশি মুরগি প্রেশার দিলে ভালো সেদ্ধ হয় আর খেতেও ভালো লাগে। চলো দেখতে থাকো। ও চিকেনটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে, আর একটু কষানো হবে। যখন একবারে তেল ছেড়ে যাবে, জল জল ভাবটা কাদা কাদা জল জল হয়ে আছে, এই ভাবটা না থাকবে। দেখেছো আজকে রান্না করতে গিয়ে আমার কড়াই উল্টে যাচ্ছে, কত বড় একটা বিপদ হতো রান্না করতে করতে আজকে, এত একটা বড় বিপদ হাত থেকে বেঁচে গেলাম। এটা কিন্তু দেশি চিকেনটা এবার কিন্তু আমার অনেকটাই কিন্তু জলটা শুকিয়ে গেছে। আর একটু কষাবো, তারপর প্রেসার কুকারে দিয়ে দেবো। দেখ আর কিছুক্ষণ কষাই, তারপর প্রেসারে দিয়ে দেবো।
দেখো জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। এবার প্রেশার কুকারে আমি দিয়ে দেবো। সময় একটু গরম মশলা অ্যাড করলাম। এটাকে এবার আমি একদম ফাইনাল প্রেশারে দিয়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু এবার তুলে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এবার একটু গরম জল দেবো, দিয়ে তিনটের মতো সিটি মারবো। চিকেনটা কিন্তু আমি এখানে ভরে দিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে গ্যাস অন করে দেবো। তিনটে সিটি দিলে নামিয়ে দেবো। ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করবো। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করলাম। আমরা এই মানুষগুলোকে প্রত্যেক দিন জল দিই। জল দেওয়া খুব ভালো। জল হচ্ছে মানুষের জীবন। কাউকে জল চাইলে না করতে নেই। আমি বিয়ে হওয়ার আগের থেকে ওনারা এখানে জল নেয়। আজকে 14 বছর বিয়ে হলো, তার আগের থেকে তো নিল, মনে হয় 20 বছর ধরে আমাদের কাছে জল নেয়। আর আমি আসার পর তো দিই, যখনই বলে তখনই জল ছেড়ে দিই। আমাদের এখানে সাবমার্শাল মেশিন।
আমরা যখনই জলে ট্যাঙ্কি ভরি তখনই ওনাদের ডেকে জল দিই, কারণ জল হচ্ছে জীবন। মানুষকে জল দিলে কখনো কারোর ক্ষতি হয় না, বরঞ্চ ভালো হয়। কারণ দেখো, জলটা হচ্ছে এমনই একটা জিনিস, সেই জিনিসটা হচ্ছে তার প্রয়োজনীয় জিনিস। এমনকি জল ছাড়া মানুষ বাঁচতে পারে না। আজকে যদি একটু জল দিই তাতে আমাদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ অনেক আশীর্বাদ পাবো তাদের কাছ থেকে। তাই আমরা বরাবরই ওনাদের জল দিই, তাতে আমাদের খুব আনন্দ লাগে।
পরিমাণে রোদ বেরিয়েছে যে বাইরে বেরোনো একদম অসম্ভব হয়ে যাচ্ছে। প্রত্যেকদিন সকাল হলে এরকম রোদ আর বিকেল হলেই বৃষ্টি, এত পরিমাণে রোদ বেরিয়েছে।
রোদটা দেখো, সে প্রচণ্ড পরিমাণে রোদ, এতটা রোদ মানে বাইরে তো যাওয়া যাচ্ছে না, শরীর খুব অসুস্থ হয়ে যাচ্ছে, এতটাই ইয়ে লাগছে শরীরে।
ও দেখো গাছটা কালো। কি বললে মা তুমি? আমাকে কিছু বুঝতে পারি না, কি বল?
ভাবছি যে বসে রয়েছে, হঠাৎ করে বৃষ্টিটা নেমে যায়। দেখো বন্ধুরা, হঠাৎ দেখো বিশাল ঝড় বৃষ্টি, বুঝতেই পারছো কতটা ঝড় হচ্ছে, কত বৃষ্টি আর মেঘ ডাকছে প্রচুর পরিমাণে। এই দেখো প্রত্যেক দিন সন্ধে হচ্ছে আর বৃষ্টি শুরু।
সন্ধেবেলা টিফিন দিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। সব ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। টাটা, গুড নাইট, সবার শুভরাত্রি, ভালো কাটুক।